জাতীয় শিক্ষা সপ্তাহ ২০২৬ উপলক্ষে আজ শুরু হয়েছে বিভাগীয় পর্যায়ের বিভিন্ন প্রতিযোগিতা। রংপুর বিভাগের ৮টি জেলা থেকে বাছাইকৃত শ্রেষ্ঠ শিক্ষার্থীরা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে। গত ১২ই জানুয়ারি জেলা পর্যায়ের অনুষ্ঠিত প্রতিযোগিতায় বিভিন্ন ক্যাটাগরিতে যারা শ্রেষ্ঠত্ব অর্জন করেছিলেন, তারাই আজ বিভাগীয় পর্যায়ে নিজেদের মেধা, সৃজনশীলতা ও প্রতিভা স্বাক্ষর রাখতে লড়ছেন। প্রতিযোগিতায় রচনা, বক্তৃতা, কুইজ, সঙ্গীত, চিত্রাঙ্কন সহ একাধিক বিষয়ে শিক্ষার্থীরা অংশ নিচ্ছেন। রংপুর জিলা স্কুল প্রাঙ্গণে আয়োজিত এই বিভাগীয় প্রতিযোগিতাকে ঘিরে শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের মাঝে ব্যাপক উৎসব ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। সকাল থেকে প্রতিযোগিতা কেন্দ্রগুলোতে ছিল প্রাণচাঞ্চল্য ও আনন্দঘন পরিবেশ। আয়োজকরা জানান, জাতীয় শিক্ষা সপ্তাহের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ ও নেতৃত্বগুণ ও সৃজনশীল চিন্তাকে উৎসাহিত করাই মূল লক্ষ্য। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রতিযোগিতার পরিবেশ তৈরিতে এ আয়োজন গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রতিযোগিতার শেষে বিভিন্ন ইভেন্ট বিজয়ী শিক্ষার্থীরা পরবর্তী ধাপে জাতীয় পর্যায়ের জন্য নির্বাচিত হবেন। আয়োজকরা জানান, জাতীয় শিক্ষা সপ্তাহের মাধ্যমে শিক্ষার্থীদের মেধা বিকাশ, নেতৃত্বগুণ ও সৃজনশীল চিন্তাকে উৎসাহিত করাই মূল লক্ষ্য। পাশাপাশি শিক্ষাক্ষেত্রে ইতিবাচক প্রতিযোগিতার পরিবেশ তৈরিতে এই আয়োজনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। প্রতিযোগিতা শেষে বিভিন্ন ইভেন্ট বিজয়ী শিক্ষার্থীরা পরবর্তী ধাপে জাতীয় পর্যায়ের জন্য নির্বাচিত হবেন। আয়োজকদের আশায় এই আয়োজন শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনে অনুপ্রেরণা যোগাবে এবং এই আয়োজক শিক্ষার্থীদের ভবিষ্যৎ গঠনের অনুপ্রেরণা যোগাবে এবং শিক্ষার মান উন্নয়নে কার্যকর ভূমিকা পালন করবে।